যান দুর্ঘটনা রোধে যান চালকদের সচেতন করতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল রাজধানী ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের ছাত্রীরা। এদিন যান চালকদের মধ্যে সচেতনতামূলক লিফলেট বিলি করেন ছাত্রীরা। প্রসঙ্গত, সাম্প্রতিককালে রাজ্যে যান দুর্ঘটনার পরিমাণে অনেকটাই বেড়ে গেছে। প্রতিনিয়তই রাজ্যের কোথাও না কোথাও যান দুর্ঘটনা ঘটেই চলছে। এই যান দুর্ঘটনার ফলে অকালে ঝরে যাচ্ছে বহু প্রাণ। আর এই যান দুর্ঘটনার মূলে রয়েছে ট্রাফিক বিধি না মানা, হেলমেট ব্যবহার না করা, দ্রুত বেগে বাইক চালানো, ওভারটেক করা, সিট বেল্ট না বাঁধা, কানে ফোন লাগিয়ে রাস্তা পার হওয়া, নির্মাণ সামগ্রী রাস্তায় ফেলে রাখা, যত্রতত্র গাড়ি পার্কিং করা, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো। যান দুর্ঘটনা রোধে পরিবহন দপ্তরের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হলেও কিছুতেই আটকানো যাচ্ছে না দুর্ঘটনা। এতে করে জনমনে সর্বদাই একটা অজানা আতঙ্ক বিরাজ করে চলেছে। তাই যান দুর্ঘটনা এড়াতে যান চালকদের সচেতন করার লক্ষ্যে উইমেন্স কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে যান চালকদের মধ্যে সচেতনতামূলক লিফলেট বিলি করা হয়।
ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি যে যান দুর্ঘটনা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, যার ফলে অনেক তরতাজা প্রাণ অঝোরে ঝরে পড়ছে। যার কারণ হিসেবে আমরা লক্ষ্য করছি যে সিট বেল্ট না বাঁধা, হেলমেট না পরা, ট্রাফিক সিগন্যালকে মান্যতা না দেওয়া এবং দ্রুত বাইক চালানো। সেই জন্য যেহেতু এটা রোড সেফটি মান্থ চলছে, সেই জন্য আজকে আমরা ওমেন্স কলেজ এনএসএস ইউনিটের পক্ষ থেকে পথ চলতি সকলকে সতর্ক করার জন্য সকলের মধ্যে লিফলেট বিলি করছি।
বর্তমান সময় দাঁড়িয়ে ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের ছাত্রদের এই উদ্যোগ সত্যি প্রশংসার দাবি রাখে। Bureau report, RE News.